কৃষ্ণ জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। শ্রীল প্রভুপাদ কথামৃত। শ্রীল প্রভুপাদ যখন অস্ট্রেলিয়ায় অবস্থান করেছিলেন তখন একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, এটা কী ধরনের দর্শন যা কেবলমাত্র জনসংখ্যার এক ক্ষুদ্র শতাংশ কেবল গ্রহণ করেছে? তার উত্তরে শ্রীল প্রভুপাদ এই শ্লোকটি উদ্ধৃত প্রদান করেছিলেন, একোপি গুণবান পুত্র নির্গুণে শতেন কিং একস্র চন্দ্রস্য হন্তি ন চ তারা সহস্র। অপদার্থ শতপুত্রের চেয়ে গুণবান এক পুত্রই শ্রেয়। এক চন্দ্রই রাত্রি অন্ধকার বিনাশ করে, কিন্তু সহস্র তারকারাজি তা পারে না। এই শ্লোক উল্লেখ করে শ্রীল প্রভুপাদ বলেছেন, শতাংশের নিরীক্ষে চন্দ্র কিছুই না। আকাশে বহু তারকারাজি রয়েছে, তা শতাংশের ভিত্তিতে চন্দ্র কিছুই না, কিন্তু সকল অপদার্থ তারকাদের চেয়ে চন্দ্র অধিক গুরুত্বপূর্ণ, কেননা সে চন্দ্র, তাই সে অধিক গুরুত্বপূর্ণ। চন্দ্রের উপস্থিতিতে তারকারাজি শতাংশ গ্রহণ করে কি করে? বরং একটিরই চন্দ্র থাক, আর সেটি যথেষ্ট। একজন আদর্শ মানুষ ঠিক যেমন খ্রিস্টীয় জগতে একজন আদর্শ প্রভু যীশুখ্রিস্টই যথেষ্ট। শ্রীল প্রভুপাদ তার ভক্তদের বলেছেন চন্দ্রের মতো ভক্ত হতে। তিনি পরিমাণগত বুদ্ধিতে আগ্রহী ছিলেন না, বরং গুণগত বুদ্ধিতে আগ্রহী ছিলেন। তিনি কখনও কখনও তার পদাবলীতে এই বিষয়ে জোর দিয়ে লিখেছেন, সবকিছু ধীরে হলেও যেন নিশ্চিন্তভাবে হয় এবং উচ্চমান তৈরি করো, বিলাসিতা নয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী কেবলমাত্র মূল সূত্রগুলি উল্লেখ করতে বলেছেন, কিন্তু তিনি বিস্তৃত বৃত্তান্তে প্রবেশ করতে চাননি। কিন্তু শ্রীল প্রভুপাদ তাৎপর্যে তিনি নির্দেশ প্রদান করেছেন যে কীভাবে তা অনুসরণ করতে হবে, যা তিনি বিস্তৃত তথ্যরূপে বর্ণনা করেছেন। ফলে আগ্রহী ব্যক্তির পক্ষে এই সমস্ত বিধিবদ্ধ নীতিগুলি অনুসরণ করা সহজ হয়। একজন ভক্ত যিনি গুণগত বিধিতে ঐকান্তিক, তার অবশ্যই এই বিস্তৃত তথ্য সমূহ পাঠ করা উচিত। শ্রীল প্রভুপাদ তার গ্রন্থাবলীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপে বিবেচনা করেছেন। নতুন করে কিছু বলার নেই, আমার যা বলার তা আমরা আমার গ্রন্থসমূহে বলেছি। একবার তিনি গ্রন্থ বিতরণকারীদের বলেছিলেন, আমার গ্রন্থসমূহ স্বর্ণের মতো, তুমি তাদের নিয়ে কী বললে সেটি কোনো ব্যাপার নয়। তিনি যিনি এর মূল্য জানেন তিনি ক্রয় করবেন এবং আমার গ্রন্থাবলী হল পরবর্তী 10 সহস্র বছরের জন্য মনুষ্য সমাজের আইনের গ্রন্থ। মানবতার প্রতি যে শিক্ষার অবদান রেখেছেন শত শত পণ্ডিত ব্যক্তি তার আন্তরিক প্রশংসা করেছেন। যেমন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিখ্যাত ধর্মতত্ত্ব অধ্যাপক হার্ভে কক্স বলেছেন, যেভাবে একজন মানুষের শিক্ষা ও তার দ্বারা ব্যহিত পারমার্থিক ঐতিহ্য দ্বারা এত অসংখ্য মানুষের জীবন প্রভাবিত তা দেখে আমি মুগ্ধ হয়েছি। কিন্তু শ্রীল প্রভুপাদ তার তাৎপর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জোর দিয়েছেন। তিনি বলেছেন, তাৎপর্যসমূহ হল আমার ভক্তির নির্যাস। আমার তাৎপর্যসমূহ মানুষ পছন্দ করে, তার কারণ তা বাস্তব অভিজ্ঞতার দ্বারা উপস্থাপিত হয়েছে। কর্নেল বিশ্ববিদ্যালয়ের এশিয়ান অধ্যায় বিভাগের ডক্টর বস্ত্রু লঙ্গ এর মতো বহু পণ্ডিত রয়েছেন যারা তার তাৎপর্যের প্রশংসা করে লিখেছেন, শ্রী ভক্তিবেদান্তের লেখায় ঐকান্তিক ভক্তি ও ভগবত চেতনার এক স্বাস্থ্যকর সংমিশ্রণ রয়েছে। কোনোভাবেই তিনি লেখার প্রকৃত অর্থকে অযথা উপদেশ বা প্ররোচনা দ্বারা বিচ্যুত হতে দেননি। এই জন্য শ্রীল প্রভুপাদ তার শিষ্যদের বলেছেন তার তাৎপর্যকে ভালোভাবে হৃদয়ঙ্গম করতে। পারমার্থিক উপলব্ধি ও চৈতন্য মহাপ্রভু প্রচার সংস্কৃতির প্রতি ঐকান্তিক যে কারোরই গুরু পরম্পরার পদ্ধতিতে এই সকল তাৎপর্য পাঠ করে নিজেকে শুদ্ধ করা উচিত। হরি বল।